Hello everyone, welcome back to my new another blog. খুব শখের একটা জায়গায় ঘুরতে গেলাম কোনো প্ল্যান ছাড়াই। আর মাঝে মাঝে কিন্তু এরকম প্ল্যান ছাড়া কোথাও ঘুরতে যাওয়ার মজাই আলাদা। হঠাৎ করে গতকাল রাতে জামাই এসে বলল তোমাকে সকালে সারপ্রাইজ দিব, তবে আমি ভাবিনি সে আমাকে কি সারপ্রাইজ দিবে, কিছু তো একটা দিবে। কিন্তু সকালে উঠে সে আমাকে বললো তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তো আমরা ঘুরতে যাব। সে কিন্তু বলেও নি যে কোথায় যাচ্ছি। তো আমি গন্তব্যে পৌঁছানোর আগে জানতে পারি যে আমরা ঘুরতে আসছি, পছন্দের একটা জায়গায় ঘুরতে আসছি। আসলে এই পার্কটাতে আসার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। অনেক ব্যস্ততার মাঝেও সেটা সম্ভব হয়নি। ভিতরে এসেই তো আমি অনেক রকম রাইডস দেখতে পেলাম, আর সবচেয়ে বেশি মজা পেয়েছি এই রাইডসটা দেখে, কেননা এখানে কয়েকটা ছেলে মেয়ে ছিল। একটা মেয়ে তো ভয়ে কান্নাই করে দিয়েছিল। তো আবার যে আমাকে বলছিল তুমিও চড়বে নাকি, আমি বললাম আমি আগেই মাপ চাই, এসবে আমি নাই, কেননা আমি প্রচণ্ড ভীতু, প্রচণ্ড ভয় পাই। আর সব থেকে বেশি ভয় পাই মাথা ব্যথার, কেননা এগুলোতে উঠলেই আমার কোনো না কোনো সমস্যা হয়ে যায়। আমার মনে আছে খুব ছোটোবেলায় একবার মেলায় গিয়েছিলাম, তারপর গিয়ে একটা রাইডসে উঠছিলাম নাগরদোলাতে। তো গ্রামের মেলাতে নাগরদোলা খুব ভালো পাওয়া যায়, ওইটাতে ওঠার পরে আমি টানা তিন দিন বিছানাগত ছিলাম। তাহলে বোঝেন আমি কেমন ভয়ে আমি আর উঠিনি। আর আর এই ঝর্ণাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল, ছোট একটা বাট অনেক সুন্দর। এতটা পরিমাণে হাঁটাহাঁটি করছি, ভাবলাম একটু বসে পড়ি, কারণ না বসতে পারলে আমার ভালো লাগবে না, পাটা অনেক ব্যথা করতেছিল। আর তারপর এই দিকে এক সাইডে আসলাম, দেখলাম এই জায়গাটা অনেক সুন্দর, রংধনু রং দিয়ে একদম রাস্তাটা রঙিন করা আছে। সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে হার্ট, যেখানে লাভ ভালোবাসার প্রতীক, তাই না? এখানে প্রতিটা মানুষই অনেক বেশি এনজয় করতেছিল, যে যার মতো ছবি উঠাচ্ছিল। আমি কোনো স্পেসই পাচ্ছিলাম না, অবশেষে পেলাম। তবে গাছটা কিন্তু অনেক সুন্দর, তাই না? লাভ বার্ড হার্টের একটা ব্যাপার, গাছ অনেক সুন্দর। আমি আবার একটু ছুঁয়ে দেখলাম আসলে ওটা কিসের তৈরি। তো ছুঁয়ে যেটা বুঝলাম এটা হচ্ছে ইট সিমেন্ট দিয়ে যেমন করে তৈরি করে আর কি, সেরকমই। পরে এখানে একটা কার্টুনকে দেখলাম, তো উনি দাঁড়িয়ে আছে, ভাবলাম ওনার সঙ্গে আমি একটু দাঁড়াই, তার একটু তার মতো করে একটু ভাব নেই আর কি, তার মতো করে একটু হওয়ার চেষ্টা করলাম। আর সব থেকে বেশি আমার মজা লেগেছে নাটোরের গ্রিন ভ্যালি পার্কে, সেটা হচ্ছে মূলত এই স্পেসটা। এটা অনেক উঁচুতে, এটাতে উঠতে গিয়েই আমার জুতা ছিঁড়ে গিয়েছে। দুঃখের বিষয় কি বলবো, ঘুরতে যেয়েও এমন একটা বিপদে পড়েছিলাম। তবে যত কিছু হোক না কেন উপরে তো উঠতেই হবে, যেহেতু অনেক লং সিঁড়ি ছিল, পুরোটা দেখানো হলো না। তবে এর উপর থেকে গ্রিন ভ্যালি পুরাটা দেখা যায়, যার কারণে এটা বানানো হয়েছে আর কি। তবে জায়গাটা অনেক ছোট, কিন্তু অনেক ভিড়ও ছিল এবং আমি খুব এনজয় করে উঠছি। তার তারপরে তো আমি চলে এসেছি আমি একদম একটা গুহার মধ্যে, তো যেখানে একটা মাছের পেটের ভিতরে আমি যাচ্ছিলাম। কেন জানি না এর ভিতরে যাওয়ার পরে আমার দম বন্ধ হয়ে যেতেছিল, কেন জানি ভয় ভয় করতেছিল। যদিও তেমন কোনো ব্যাপার না, সব লাইটিং করাই ছিল আর মানুষও অনেক ছিল, কিন্তু তারপরও আমার একটু এগুলোতে অনেক সমস্যা হয় আর কি। আমি কোনো মানে বদ্ধ ঘরে থাকতে পারি না, আমার শ্বাসকষ্টের সমস্যা, যার কারণে আমি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে পার হয়ে আসলাম। তো এইদিকে রাস্তা দিয়ে যেতেই দেখি ট্রেন, ট্রেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অরিজিনাল ট্রেনের মতনই ভাইব দেয় আর কি। তো দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো এইদিকে কাপালেরা সব সুন্দর মতো করে ঘুরতেছিল। আর এখানে কিন্তু একটু মিউজিক হচ্ছিল, ছেলেগুলো অনেক সুন্দর ডান্স করতেছিল। আপনারাও একটু দেখে নিন কত সুন্দর গানে তারা কি সুন্দর করে নাচতেছিল।
সুন্দরী নাচে কোমর দুলাইয়া, তোমার হাসিতে।
যদিও এটা পিকনিক স্পট, তো এখানেও একটা স্কুল থেকেই হয়তো বা পিকনিকে এসেছিল, দেন সেই ছেলেগুলো নাচতেছিল। যাই হোক, বাচ্চাদের নাচ অনেক ভালোই লাগলো, আমিও একটু দাঁড়িয়ে থেকে দেখলাম। তারপরে এদিকে আসলাম, এদিকেই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ এত বেশি সুন্দর যেটা বলার মতো না। যদি বলি পার্কের মধ্যে সবথেকে একটা ভালো জায়গা কি, তাহলে আমি বলবো আমার কাছে ভালো লেগেছে এই ফুলের রাস্তাটা। দেখেন উপরে কত ফুল, আর এই ফুলগুলো না কখনোই আমি দেখিনি এইরকম ফুল। তবে ফুলগুলো কিন্তু একদম ঝাড়বাতি স্টাইলের, মানে ওই রকম করেই ফুটে আছে, এতটা সুন্দর দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু না, এগুলো অরিজিনাল ফুল ছিল। আর এইদিকে তো এই স্পিড বোটটা দেখে আমার বুকের ভেতরে সব শুকে গেছে ভাই, আর কিভাবে এরকম হেলতে দুলতে এইসব স্পিড বোটে উঠে এরকম করতেছে। আসলে এনজয় করো, আনন্দ করো, তবে লাইফটাকে এমনভাবে আনন্দ করো না যেন জীবনটাই যেন শেষ হয়ে যায়। এসব দেখে কিন্তু ভীষণ ভয় লাগছিল আমার। আমার শুধু একটা কথা মনে হয়েছিল যে পানিতে যদি হোঁচট খাই পড়ে যায় কোনো বেকায়দা ভাবে, তাহলে কিন্তু মানুষ মারাও যেতে পারে। তবে তারপর তো এইদিকে এসে দেখি অনেক প্রকারের আচার, যেহেতু এটা একদম বাইরে আমরা চলে যাব এখন। আচারগুলো দেখে তো আমার জিভে একদম পানি চলে এসেছে। আর অলরেডি আমি কিন্তু আচার নিয়ে খেয়ে চেখেও দেখেছি। আর আমি এখানে প্রায় তিন রকমের আচার নিয়েছি, আর নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লাও কিন্তু নিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি কিন্তু আমি নিয়েছি। তো কাঁচাগোল্লাটাও ভালোই লেগেছে, তবে আমি লাইফে ফার্স্ট টাইমই কাঁচাগোল্লা খেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।